আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। এম আর সলিউশন mobile phone servicing ও ট্রেনিং সেন্টারের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা ক্লাস করিয়েছি আমাদের স্টুডেন্টদেরকে, সেটা হচ্ছে একটা অ্যান্ড্রয়েড ফোনের পাওয়ারটা কিভাবে কাজ করে, মানে একটা ফোন যখন চালু হয় কি কি স্টেপে ফোনটা চালু হয় এই সম্পর্কে। তো একজন স্টুডেন্ট একটা ফোন নিয়ে আসছেন, হচ্ছে রেডমি নাইন এ। এটার সমস্যা হচ্ছে ফোনটা অন হয় না। তো আমরা স্টেপ বাই স্টেপ চেক করে এটাতে যেই সমস্যাটা সমাধান করেছি, কিভাবে সমাধান করেছি, কি কি স্টেপগুলো আমরা ফলো করেছি, এই বিষয়টাই আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে একটা লাইভ ক্লাস। আমাদের যেই অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড মাস্টার কোর্সে যে ক্লাসগুলো হয় এগুলো সাধারণত হচ্ছে আপনার ছয় ঘন্টা করে প্রতিটা ক্লাস হয়। তো এই ক্লাসে আমরা প্রতিদিন এক একটা টপিকের উপরে আমরা স্পেসিফিকভাবে ক্লাস নিয়ে থাকি। এই কোর্সটা হচ্ছে পনেরো দিনের একটা কোর্স, যেটা শুধুমাত্র টেকনিশিয়ানদের জন্য। এখানে প্রত্যেকটা বিষয়, একটা ফোনের যাবতীয় যে বিষয়গুলো আছে, চেকিং প্রসেসগুলো আছে, আপনার হ্যান্ড স্কিলের যে বিষয়গুলো আছে, এই সকল বিষয়গুলো নিয়েই হচ্ছে আমাদের অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড মাস্টার কোর্সটা আমরা ওইভাবে তৈরি করেছি। এবং বাংলাদেশের সর্বপ্রথম আমরা এই অ্যান্ড্রয়েড মাস্টার কোর্স তৈরি করেছি এবং এই সিলেবাসটা আপডেট করেছি যাতে করে টেকনিশিয়ানরা খুব সহজেই কাজগুলো শিখতে পারে। তো আজকের এই ক্লাসে আমরা আমাদের এই টেকনিশিয়ান ভাইদেরকে যেই কাজটা আমরা লাইভ করিয়েছিলাম, এই ক্লাসটাই আমরা আপনাদের সাথে শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, সেই সাথে ভিডিওটা আপনি অবশ্যই শেয়ার করে রাখবেন এবং আমাদের ফেসবুকে ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকি। মডেল নাম্বারটা পাইলাম কি নাইন এ। তাহলে আমরা এখান থেকে নাইন এ মডেলটা বের করব, নাইন এ। তো ফার্স্ট হচ্ছে আমাদের পাওয়ার সার্কিট ঠিক আছে কিনা আমরা এটা আইডেন্টিফাই করবো যে পাওয়ার সার্কিটটা ঠিক আছে কিনা। পাওয়ার সার্কিটটা ঠিক থাকার পরে আমরা যাবো কোথায়, সফটওয়্যার সাইডে। তারপর আমরা স্টেপ বাই স্টেপ সিপিইউ, এইভাবে আমরা মূলত এটার ফাইন্ড আউটটা করবো প্রবলেম। মূলত হচ্ছে আমাদের প্রবলেমটা বুঝতে হবে যে আসলে কোথা থেকে সমস্যা হচ্ছে, এটাই আমাদের আইডেন্টিফাই করতে হবে। তো দেখেন এটার কানেক্টর কোথায়, এটা হচ্ছে বি টু বি, এটা হচ্ছে ব্যাটারি নাকি। তো এখানে এটা হচ্ছে আমাদের পাওয়ার আইসি, এগুলো হচ্ছে কি পাওয়ার ইনপুট, আর এগুলো হচ্ছে আউটপুট নাকি। তো এখন আমরা ভোল্টেজ লেভেলটা আগে চেক করি, ভোল্টেজটা চেক করি। তাহলে ভোল্টেজটা চেক করতে হলে আমার ফার্স্টে কি করতে হবে, ভোল্টেজ আগে ইনপুট করতে হবে নাকি। হুম, হট টেস্টিং, হট টেস্টিং ফর্মুলাতে আমরা চেক করি। হট টেস্টিং, কুল টেস্টিং দুইটা চেকিংই আমাদের লাগবে। মিটারটা দাও ওখান থেকে। আমরা ডিসি মোডে চলে আসলাম, ঠিক আছে। তো সরাসরি আমরা বিপিএসটা চেক করি।
যে বিপিএসটা ইনপুট হইলো কিনা এটা চেক করি। সবাই দেখেন কত আসছে, four point two, four point two, four point two, কত? ফোর পয়েন্ট টু, মানে বিপিএসটা ইনপুট নিচ্ছে নাকি? এখন আমাদের চেক করতে হবে কি আউটপুট, বাক সার্কিট চেক করতে হবে নাকি? যেমন ধরো ওই যে কয়েলের নিচে এখানে কিন্তু লাইন আছে, ওই যে ওখানে দেখছো, আমরা একটু স্কেচ করে নিই লাইনটা। এখানে কোনো বোল্ট নাই, তাহলে যেহেতু লাইনগুলো টিনের নিচে, আমরা দেখি যে অল্টারনেটিভ লাইনটা কোথায় আছে একটু চেক করি যে এটা দিয়ে লাইন আউটপুট হয় কিনা। এটা বাইর করলাম, একটা বাইর করবো, মানে ইনপুট আছে আউটপুট নাই, তাহলে কি সমস্যা হইতে পারে? পাওয়ার আইসি আর কি ও তোমাদের কাগজটা আছে না, ওটা বাইর করো। তোমাদের যেই টপিকটা লেখা দেওয়া হয়েছে স্টেপটা, ওটা বাইর করেন, কারণ নাইলে এটা যদি না নাড়াচাড়া করেন তাহলে কিন্তু কাজ হবে না। এখান থেকে যেটাই শিখা দিতেছেন এটা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন, অতএব এটা ব্রেন খাটাইতে হবে। কারণ যে টপিকগুলো আমি দিতেছি এটা কিন্তু এরকম না যে বই থেকে পড়া পড়া আপনি শিখতে, এরকম না, এটা প্র্যাকটিক্যাল নলেজের উপরে এটা থিওরিটা দেওয়া হয়েছে আপনাদেরকে। অতএব ওটা আপনার দেখতে হবে যে কোথা থেকে কি সমস্যা হইতে পারে, কি হইলে কি সমস্যা, ভোল্টেজ ইনপুট হচ্ছে আউট হচ্ছে না, তাইলে আমাদের কোথায় কোথায় চেক করতে হবে। হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই চেক করতে হবে। তো দেখো কে আনসার বলো। হ্যাঁ, বিপিএস পর্যন্ত ঠিক আছে, মানে ইনপুট পর্যন্ত ঠিক আছে আমাদের, তারপরে কি হিসাব এটা বলো। করে পাওয়ার আইসিতে প্রাথমিক অবস্থায় কি পাওয়ার আইসিটা তো সমস্যা ধরা হয়েছে নাকি, যার কারণে আমরা এখানে নতুন আরেকটা আইসি নিলাম। ওখানে দেখা যায়, স্ক্রিনে দেখা যায়? আচ্ছা, আমি স্ক্রিনটা কানেক্ট করে দিতেছি।
তাহলে এটা হচ্ছে আমাদের একটা নতুন আইসি নাকি? মডেল কি এমটি তেষট্টি সাতান্ন সিআরবি। এই যে তেষট্টি সাতান্ন সিআরবি, এটাই হচ্ছে মডেল নাম্বার। এটা হচ্ছে পুরানো আইসি নাকি? তো এই যে আমরা আইসিটা এখন চেঞ্জ করব, তো নতুন, এটা হচ্ছে আমাদের একটা নতুন আইসি। এই আইসিটাতে কিন্তু ফার্স্টে বল দিয়ে দেয়, কোম্পানি বল থাকে, দেখছেন? বল আছে, আছে বল আছে। এটাকে আমরা রিমুভ করব বলটা। হ্যাঁ, এই বলটা রিমুভ করে আমরা নতুন করে বল তৈরি করব, ঠিক আছে? কারণটা কি বলেন তো? হার্ড থাকে, হ্যাঁ বলটা অনেক হার্ড থাকে। আমরা একটু একশো তিরাশি করে এটাকে আমরা সহজে লাগাইতে পারবো, যাতে আমাদের বোর্ডে কোনো ড্যামেজ না হয়। কথা বুঝতে পারছেন? এই কারণে মূলত আমরা রিবোলিংটা করি, ঠিক আছে? আচ্ছা, তার আগে আমরা এটাকে একটু ক্লিন করে পরিষ্কার করতে পারেন। আগে সম্পূর্ণ পরিষ্কার করে নিব, যাতে আমরা নতুন আইসিটা খুব সহজে এখানে লাগাইতে পারি। আর পরিষ্কার না করলে কি হবে বলেন তো? উঁচা নেচা হয়ে যাবে, উঁচা নেচা হয়ে যাবে নাকি? ঠিক আছে? এই বল পাওয়ার আইসি এগুলা রিবোলিং করতে পারবেন? পারবেন নাকি? পারবেন নাকি? সবাই পারবেন? তাহলে আমরা এই যে স্টেপ বাই স্টেপ যেগুলো শিখছি, তাহলে এগুলো আমাদের কাজে লাগছে না? কারণ আমরা যদি আইসির কাজ করবো, এটা আমাদের লাগবে। কথা বুঝতে পারছেন? ওইগুলাই কিন্তু আমরা শিখাইতেছি। কি দেখেন, ওর সমস্যা নেই, দেখেন। হ্যাঁ, তাহলে মার্কটা কোন দিকে ছিল মনে আছে? মার্কটা এই কর্নারে নাকি? এই কর্নারে। আচ্ছা, তাহলে আমরা আইসিটা প্রস্তুত করলাম। দেখেন এই কর্নারে একটা মার্ক দেখা যায় না? এই মার্কে মার্ক অনুযায়ী বসাইতে পারবেন। আবার মার্ক না থাকলেও একটা টেকনিক আছে, ওইভাবে করা যায়, কাজ করা যায়, এটা সমস্যা নেই। মার্ক না থাকলেও করতে পারবেন, ওটাও দেখাই দিবে একটু পরেই।
হ্যাঁ, তিন, এখন তো আমরা রিভলভ করছি না, এখন আমরা কম হিটে লাগাইতে পারবো। লাগছে?
কয়েল মাইপা দেখবো আর কি শর্টটা গেছে কিনা, ক্যাপাসিটার
হ্যাঁ, কি দেখবো?
ক্যাপাসিটার শর্টটা গেছে।
কত ভ্যালু কত এখন?
শর্ট নাই এখন, জিআর ভ্যালু দেখা গেছে।
জে এর ভ্যালু ঠিক আছে? আগে কি ছিল?
শর্ট ছিল।
সমস্যা ছিল, প্রবলেম ছিল নাকি? তো সেটা একটু চেক করি। এখন আমরা কোন মোডে মাপটা দিব? হট টেস্টিং কি বলতে আসছে? ওয়ান পয়েন্ট ওয়ান কত এখানে? One point three, one point zero. তাহলে মোটামুটি কন্ডিশন আমরা ধরতে পারি কি চালু হওয়ার প্রসেসে আছে নাকি? এতক্ষণ পর্যন্ত ভিডিওতে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আশা করি এই ভিডিওটার মাধ্যমে আপনারা অনেক ইনফরমেশন পেয়েছেন। সেই সাথে আপনারা যারা অ্যান্ড্রয়েড মাস্টার কোর্স করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন, আপনারা হচ্ছে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই কোর্স সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তো আজকে এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এবং এইরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।